সৌদি আরবে গিয়ে সেখানকার সংস্কৃতি যে বেশ ভালো করেই রোনালদো ও তার পরিবারকে স্পর্শ করেছে সেটা দেখা গেছে অনেকবার। প্রায় সময় ক্যামেরার সামনে এসে সালাম দিয়েছেন রোনালদো। একবার তো গোল করে সেজদাও দিয়েছেন এই পর্তুগিজ তারকা। মুসলিমদের ঈদে শুভেচ্ছা জানানোর ব্যাপারটা এখন আর নতুন কিছু নয়। সব কিছু মিলিয়ে ধীরে ধীরে ইসলামের প্রতি আকৃষ্ট হচ্ছেন তিনি, সেটা বলা বেশ নিরাপদ। এবার তো রোনালদোর বড় ছেলের কথাই মন গলে গেছে সবার। শুধু যে রোনালদো একাই নন, তার পরিবারকেও ছুঁয়েছে ইসলাম, সেটা দৃশ্যমান। অনেকদিন ধরেই আলোচনা চলছিল রোনালদো ও রোনালদো জুনিয়র খেলতে পারেন একই সাথে। বাবা ও ছেলের একই দলে খেলার ইতিহাস তো আর কম নেই। রোনালদো তো বলতে গেলে খেলতে চান আরও অনেক বছর। তার ফিটনেস, খেলার প্রতি তার প্যাশন, সব কিছু মিলিয়ে আলোচনা চলে বেশ। এতদিন যে আলোচনা চলছিল দর্শকদের মাঝে, সেই আলোচনার জবাব একবার রোনালদো নিজেও দিয়েছিলেন। তিনি বলেছিলেন তার সন্তান নাকি তাকে বলেছিল, বাবা তুমি আর কিছুদিন খেলো, এরপর দুজনে একসাথে খেলব। এবার রোনালদো জুনিয়র নিজেও জবাব দিলেন সেই প্রশ্নের। সম্প্রতি রোনালদো ও মিস্টার বিস্ট নামক এক ইউটিউবার মিলে একটি ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যার সাড়া পড়ে বেশ। সেখানে এক দৃশ্যে দেখা যায় মিস্টার বিস্ট ডাক দেন রোনালদো জুনিয়রকে। তিনি তার উদ্দেশ্যে বলেন, তুমি কি দেখেছ লেব্রন জেমস তার সন্তানের সাথে খেলেছে? তুমি কি চাও সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটাতে? সেই প্রশ্নের জবাবে রোনালদো জুনিয়র বলেন, ইনশাআল্লাহ। যদিও সেই কথার অর্থ আর বুঝতে পারেননি মিস্টার বিস্ট। তখন তিনি জানতে চান রোনালদো জুনিয়র জবাবে কি বলেছেন। তখন রোনালদো জুনিয়র বলেন, হ্যাঁ, আমি আশা করছি। এই দৃশ্যটি যে কারো মন ছুঁয়ে দিতে বাধ্য। কিছুদিন আগে রোনালদোর সাবেক আল নাসর সতীর্থ দাবি করেছিলেন রোনালদো ইসলাম ধর্মের প্রতি বেশ আকৃষ্ট, তিনি বেশ ভালো করেই অনুসরণ করেন, এমনকি কোচের কাছেও অনুরোধ করেন মুসলিম খেলোয়াড়দের ধর্ম পালনে সুবিধা দিতে। সেগুলো যে আসলে সত্যি তার বড় প্রমাণ হয়ে রইল রোনালদো ও রোনালদো জুনিয়রের এই ঘটনা। ইনশাল্লাহ তো আর এমনি এমনি বলেননি। যদিও রোনালদো ও তার ছেলে একই দলে সত্যিই খেলতে পারবে কিনা সেটা সময় বলে দেবে, কারণ আগামী ফেব্রুয়ারি মাসে 40 বছর পূর্ণ করবেন রোনালদো। অন্যদিকে তার ছেলের বয়স মাত্র 14 বছর, অর্থাৎ বাবার সাথে যদি খেলতে হয় অন্তত আরও 2 থেকে 3 বছর বয়স তো অপেক্ষা করতেই হবে। ছোটবেলায় মেসি, লামিন ইয়ামালরা যেই প্রতিভা দেখিয়েছে সেরকম প্রতিভা দেখাতে পারেনি রোনালদোর ছেলে। তাই 16-17 বছর বয়সে যে পেশাদার খেলোয়াড় হয়ে বাবার সাথে খেলবেন সেটা একটু হলেও কঠিন। তবে ছেলে যখন রোনালদোর, ইচ্ছেও যখন তার নিজের, তখন ভবিষ্যতে কি হবে সেটা তো সময় বলে দেবে। দেখা যাক পূর্ণ হয় নাকি বাবা সন্তানের স্বপ্ন। সত্যি কি তারা পারবেন একই দলে জার্সিতে খেলতে?